ইংলিশ ফার্স্ট পেপারে যে টপিকটাতে সবচেয়ে বেশি নাম্বার কাটা যায় সেটা হচ্ছে সামারি। তবে যে টপিকটাতে খুব সহজে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় সে টপিকটাও কিন্তু সামারি। এবং কোন পদ্ধতি ব্যবহার করে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় সেই জন্যে আমি আছি মাসুদ রানা তোমাদের সাথে। তো ভিডিও শুরুতেই এই চ্যানেলটা তোমরা কি করে দাও, ফলো করে দাও এবং ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এই ধরনের ভিডিও আরও আসতে যাচ্ছে। তো চলো আমরা দেখি কিভাবে খুব সহজে সামারি করা যায়। এখন দেখো যে সামারি একটা কি, সামারি হচ্ছে একটা সারাংশ। তার মানে কি একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজকে তোমাকে কি করতে হবে, পুরো ছোট করে বুঝাইয়া দিতে হবে। এটাই হচ্ছে সহজ কথা সামারি। তো এই সামারি করার ক্ষেত্রে যে জিনিসগুলো তোমাকে খেয়াল করতে হবে সেই জিনিসটা দেখো। এখানে দেখো যে সামারি ইন ফাইভ সেন্টেন্সে, তোমাকে পাঁচটা সেন্টেন্সে লিখতে হবে। নো নাম্বারিং, নাম্বারিং করা যাবে না। ইন এ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফের মতো লিখতে হবে। One third of the passage, যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজের তিন ভাগের এক ভাগ লিখতে হবে। ইন অ্যাসার্টিভ সেন্টেন্স, বাক্যগুলো অ্যাসার্টিভ সেন্টেন্সে হতে হবে। No example, no quotation, no question, তার মানে সেখানে কোনো উদাহরণ হবে না, কোনো কোটেশন হবে না, কোনো প্রশ্নও করা যাবে না। এরপরে দেখো স্টার্ট your own language, এবং সামারিটা তোমাদের নিজের ভাষায় কিন্তু কি করতে হবে, শুরু করতে হবে। আরেকটা দেখো not copy directly from the passage, তার মানে কি প্যাসেজ থেকে সরাসরি কপি করাও যাবে না। একটা কমপ্লিট পারফেক্ট সামারি যদি তুমি করতে চাও, এই নয়টা তোমাদের যে নীতিমালা সেটা ফলো করবে। এখন এই নীতিমালা ফলো করে কিভাবে আমরা একটা কমপ্লিট সামারি করতে পারি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখন দেখো এটা করার আগে প্রথমে দেখো এটা তোমাদের একটা কি আসবে, একটা প্যাসেজ আসবে, এবং এই প্যাসেজের ভিতর ভিত্তি করে তোমাকে কি করতে হবে, একটা এইরকম একটা প্যাসেজ কিন্তু তোমাকে করতে হবে, মানে একটা সামারি করতে হবে। তো কিভাবে করা যায় সেটা একটু আমরা দেখি। তো প্রথম ভিডিওর শুরুতেই আমরা বললাম যে নয়টা অপশন তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওখানে কিন্তু একটা দেওয়া আছে যেটা তোমাকে পাঁচটা সেন্টেন্সে লিখতে হবে। That means এই যে সামারিটা লিখবো সেখানে ফুল স্টপ জানি পাঁচটা হয়, মানে পাঁচটা ফুল স্টপ দিয়ে পাঁচটা বাক্য লিখলেই কিন্তু আমাদের পারফেক্ট একটা সামারি হবে। তো পারফেক্ট সামারির শুরুতে আমরা কি করব, আমাদের কিন্তু নিজের বাক্যে লিখতে হবে। এখন আমরা এই প্যাসেজটার ভিত্তি করে আমরা কিন্তু একটা লাইন শুরু করতে পারি, সেটা হচ্ছে প্রথম লাইন। এখানে দেখো প্রথমে আমি কি লাইন শুরু করতে পারি, এইটা শুরু করতে পারি the passage is mainly written about. এরপরে দেখো যে প্যাসেজ, যে বিষয়বস্তুর উপর প্যাসেজ আসবে সেই বিষয়বস্তু কিন্তু আমরা লিখতে পারি। আমরা দ্বিতীয় অপশনও করতে পারি, মানে শুরুটা মানে প্রথম লাইনটা আমরা দুটো অপশনে করতে পারি, the main theme of the passage এটা দিয়েও করতে পারি, অথবা the passage is mainly written about. আমি সবসময় এটাকে প্রেফার করি, আমি এটা দিয়েই শুরু করতে চাই, the passage is mainly written about, এবং যে বিষয়ে প্যাসেজটা আসবে সেই বিষয়বস্তু। এরপরে দ্বিতীয় যেটা করতে হবে, এটা কিন্তু ফিক্সড, যে কোনো প্যাসেজের জন্য কিন্তু এটা ফিক্সড। এটা দাও দ্বিতীয় লাইনে যেটা করতে হবে সেটা দেখো যে obviously it is a fascinating and gripping issue which can not go without our deep attention. এখানে দেখো যে এটা অবশ্যই একটা আনন্দের এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের গভীর মনোযোগ ছাড়া আমরা এটা করতে পারি না। তাহলে দেখো যে এখানে তুমি এই লাইনটাও কিন্তু তোমার একটা ফিক্সড, তার মানে কি প্রথম লাইন এবং সেকেন্ড লাইন এটাও কিন্তু ফিক্সড। এখন দেখো যেহেতু আমাকে পাঁচটা লাইন লিখতে হবে, দুটো লাইন কিন্তু অলরেডি আমরা ফিক্স করে বলছি যে কোনো প্যাসেজের জন্য সেম। এরপরে দেখো থার্ড অ্যান্ড ফোর্থ দুটি প্যাসেজের মূল বিষয়বস্তু যুক্ত করে সেন্টেন্স লিখতে হবে। এই যে সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্যে এই দুটো লাইন সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। এই দুটো লাইন যদি তোমরা পারফেক্টলি প্যাসেজ থেকে লিখতে পারো তাহলে সেখানে সর্বোচ্চ নাম্বারটা তোমাকে কি করতে হবে, তোমরা ক্যারি করতে পারবা। তার যে প্যাসেজটা আসবে সেই প্যাসেজটা ভালো করে পড়ে সেখানকার মূল বিষয়বস্তুযুক্ত দুটো বাক্য তোমাকে তৃতীয় এবং চতুর্থ লাইনে লিখতে হবে। তাহলে চারটা লাইন গেল। এরপরে তোমাকে দেখো যে এরপরে যেটা পঞ্চ এরপরে দেখো যে ফিফথ লাইন, তোমাকে শেষ যে লাইনটা করতে হবে সেটা কি করতে হবে, এটাও কিন্তু একটা ফিক্সড, মানে প্রতিটা সামারির জন্য কিন্তু এটা ফিক্সড। তাহলে সেই ক্ষেত্রে দেখো শেষ লাইনটা আমরা এইভাবে করতে পারি, we have learn a lot of things, যা আমরা অনেক কিছু শিখেছি বাই রিডিং the passage, এই প্যাসেজ বা এই অনুচ্ছেদটি পড়ে অ্যাবাউট ড্যাশ, that means যে বিষয়ে তোমার প্যারা প্যাসেজটা আসবে সেই বিষয়টা এখানে লিখে, এটা ফিক্সড করার পরে এই বিষয়বস্তুটা এখানে লিখে দেবো। এরপরে দেখো and it must help me to enrich knowledge, এটা এবং অবশ্যই এটা আমাকে কি করবে, জ্ঞানকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এটা কিন্তু এন্ডিং। তার মানে দেখো যে একটা সামারির শুরু ইন্ট্রোডাকশন হলো, তার ভেতরের একটা গুরুত্বপূর্ণ লাইন হলো, তৃতীয় এবং চতুর্থ লাইন আমি প্যাসেজের ভেতর থেকে নিলাম এবং সর্বশেষ একটা কনক্লুশন কিন্তু লাইন লাইন কিন্তু আমি দিয়ে দিলাম। এই কনক্লুশনের ক্ষেত্রে কিন্তু তুমি আর একটা দিতে পারো, সেটা হচ্ছে যদি কোনো নেগেটিভ প্যাসেজ আসে তাহলে যেটা আমাদের নেগেটিভ ব্যাপার সেই ব্যাপারে কিন্তু আমরা শেষে একটু এখানে চেঞ্জ করে দিতে পারি একই লাইন, এখানে একটু হেল্প অ্যাওয়্যার অফ it, তার মানে কি এই বিষয়ে আমরা আরও বেশি কী হতে পারি, সচেতন হতে সাহায্য করবে। সেক্ষেত্রে নেগেটিভের ক্ষেত্রে আমরা এই শেষ অংশটা এটা দিতে পারি। আমি আর একটা জিনিস বলে নিই, এইভাবে যদি তোমরা একটা সামারি লেখো তো এইখান থেকে কিন্তু তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে, এখানে কিন্তু কোনো কিন্তু এলোমেলো কোনো এখানে কোনো কথা নাই। আর একটা জিনিস হচ্ছে একটা সামারি, এটা যারা তোমরা বানিয়ে লিখতে পারো তারা বিভিন্নভাবেই এই ফরম্যাট ব্যবহার করে যে কিভাবে শুরু করতে হয়, কিভাবে এন্ডিং করতে হয়, ভেতরে কি লিখতে হয়, এই ফরমেশন দিয়ে কিন্তু তোমরা বানিয়ে যে কোনোভাবে লিখতে পারো। এবং যারা বানিয়ে লিখতে পারো না তাদের জন্য কিন্তু এই ফরমেশনটা ফিক্স, এবং এভাবেও যদি তোমরা লিখতে পারো এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার তোমরা আবার that means সর্বোচ্চ নাম্বার তোমরা পেতে পারো। দেখো যে একটা প্যাসেজ দেওয়া আছে, এখানে passage education gives us knowledge, that means education বিষয়ে তোমাদের একটা এখানে প্যাসেজ দেওয়া আছে, তোমরা এই প্যাসেজ সম্পর্কে জানো, যারা জানো না এটা আবার পড়ে নাও। তো এই বিষয়ে তোমাকে কি করতে হবে, এই প্যাসেজের ওপর তোমাকে একটা সামারি করতে হবে। তো আমরা একটু ডেমো সামারিটা দেখি যে আমরা কি করছিলাম, আমাদের পাঁচটা বাক্যে কিন্তু শেষ করতে বলছিলাম। তাহলে দেখো এই যে প্রথম the passage has mainly written about, এইখানটায় দেখো রিটেন অ্যাবাউট, অ্যাবাউটের পর আমরা বিষয়বস্তু লিখতে বলেছি। তো আমাদের প্যাসেজের বিষয়বস্তু ছিল হচ্ছে the activities and purpose of education, মানে কি শিক্ষার কার্যকলাপ এবং উদ্দেশ্য। তাহলে কিন্তু এটা কিন্তু প্রথম লাইনটা হয়ে গেল। এবং দ্বিতীয় লাইনটা কিন্তু আমরা ফিক্স করে দিয়েছিলাম। দ্বিতীয় লাইনটা কি ছিল যে obviously it is a fascinating and important issue which can not go without our deep attention. এটা কিন্তু দ্বিতীয় লাইন, এটা ফিক্স।
তৃতীয় এবং চতুর্থ লাইনে আমি তোমাকে কি বলেছি? তৃতীয় এবং চতুর্থ লাইনে প্যাসেজের একটা প্যাসেজের যে প্যাসেজটা আসবে সেই প্যাসেজের মূল বিষয়বস্তু তোমাকে লিখতে বলেছি। তাহলে সেই ক্ষেত্রে এখানে দেখো যে এখানে তৃতীয় লাইনটা এখানে দেওয়া আছে এবং চতুর্থ লাইনে কিন্তু প্যাসেজের ভেতর থেকে আমি সবচেয়ে যুক্তিযুক্ত যে লাইনটা সেখানে কিন্তু আমরা লিখেছি। তো এখানে দেখো আমরা কি লিখেছি প্যাসেজের আলোকে, যে education gives us the knowledge to read, write and basic arithmetic. তার মানে হচ্ছে কি যে এডুকেশন, শিক্ষা আমাদেরকে কি করে, লিখতে, পড়তে এবং আমাদের বেসিক জ্ঞানের জন্য কি করে, সাহায্য করে বা আমাদের বেসিক জ্ঞান দিয়ে থাকে। Education helps the articulate our thoughts, যে শিক্ষা আমাদের কি করে, আমাদের আর্টিকুলেট, আমাদের চিন্তা ভাবনাকে আরও প্রসারিত করে। Think rationally and develop communication skill and expand our sense. এইটা কিন্তু আমরা প্যাসেজ থেকে নিয়েছি। এটা হচ্ছে চতুর্থ লাইন এবং সর্বশেষ লাইন, এটাও কিন্তু তোমাদেরকে কিন্তু যখন করছি সেটা কিন্তু ফিক্সড করে দিছি। তাহলে ফিক্সড হচ্ছে কি, we have learn a lot of things by reading the passage about education and it must help to enrich the knowledge. তো এই হচ্ছে তোমাদের সামারি। যদি এই পদ্ধতিতে সামারি করতে পারো, প্রপারলি করতে পারো, তাহলে এখান থেকে কোনো নাম্বার কাটা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এখান থেকে তুমি সর্বোচ্চ নাম্বারই পেতে পারো। তো এই ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্যে অনেক শেয়ার করেও, লাইক করো, কমেন্টস করো এবং এ ধরনের ভিডিও আর তোমাদের আর কোন কোনটা লাগবে সেটা আমাদেরকে জানাও। ধন্যবাদ।
কিন্তু আমাদের ইংলিশ ওয়ান শট ব্যাচে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটি আইটেমের সাজেশন সহ কোন আইটেমের ক্ষেত্রে কোন কাজগুলো করা যাবে না, রিয়ারেঞ্জের ক্ষেত্রে, সামারির ক্ষেত্রে, ফ্লো চার্টের ক্ষেত্রে, গ্রাফ চার্টের ক্ষেত্রে কোন কাজগুলো করতে হবে, কোন কাজগুলো করা যাবে না, ঠিক এরকমভাবে চারটি বা পাঁচটি স্টেপ আমরা ফলো করে সেই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে শেষ করেছি। তারা এতদিন আসলে ইংলিশের সময় দাওনি, তাদের জন্য মাত্র মাত্র দশ থেকে পনেরোটি ক্লাসে কিন্তু আমরা আমাদের ইংলিশ ওয়ান শট ব্যাচে প্রত্যেকটি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রত্যেকটি আইটেম কিন্তু খুব সুন্দরভাবে সাজেশন সহ একদম নিয়মাবলী সহ প্র্যাকটিস করানো সহ কিন্তু শেষ করেছি। সো যারা যুক্ত হতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই একটা মেসেজ দাও, মাত্র একশো নিরানব্বই টাকার একটা স্পেশাল অফারে তোমরা কিন্তু আমাদের সাথে এখনও যুক্ত হয়ে যেতে পারবে।